যতই ঠান্ডা পড়ুক না কেন শীতকাল আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। শীতে প্রত্যেকটা কাজ করতে আরাম, খাইতে আরাম, ঘুমাতে আরাম, আর মজার মজার পিঠা তো আছেই, কি বলেন। আর গরমে তো খাইতেও অসহ্য লাগে, আর কাজ করতে তো আরো বেশি অসহ্য লাগে। না ঠিকমতো কোনো কিছু করা যায়, না ঠিকমতো একটু ঘুমানো যায়, কারেন্ট থাকে না, আরো কত প্যারা। শীতকালে তো এত প্যারা নিতে হয় না, তাই না? এই যে ভিডিও এডিট করতেছি কাঁথা মুড়ি দিয়ে, কোনো প্যারা নাই, চারিদিকে নিস্তব্ধ, একদম সবাই ঘুমায় পড়ছে। আর গরমকাল হলে কি হতো জানেন? গরমকাল হলে তো গরমের জন্য একদম এডিটই করা যায় না, কারণ ফ্যান চালু করা লাগে, আর ফ্যান চালু করলে ফ্যানের যে শব্দ, তাতে করে ভয়েস একদম ক্লিয়ার আসে না। যাই হোক, কে কে শীতের লাভার অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবসময় তো অন্যের গল্প, অন্যের ভালোবাসার গল্প নিয়ে আমি হাজির হই, কিন্তু আজকে নিজের সংসারে কিছু কাজ করব, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কেন জানি এত অলস হয়ে গেছি, ভিডিও করতে ইচ্ছে করে না, কোনো কিছু করতে ইচ্ছে করে না। মনে হয় কি বাধ্য হয়ে ভিডিও এডিট করি, বাধ্য হয়ে ভিডিও করি, মানে বাধ্য হয়ে যেমন সংসারের কাজগুলো করতে হবে, তেমনই মনে হয় কি বাধ্য হয়ে ভিডিও এডিট করি। প্রথম প্রথম কিন্তু অনেক শখ করে পেজটা খুলি, মানে পেজে কাজ করতে আসি, কিন্তু যত দিন যাচ্ছে ততই আমার ধৈর্য একদম হারিয়ে যাচ্ছে। আমি এত বেশি হতাশ হচ্ছি কি বলবো। আপুরা ভাইয়ারা যারা এই পেজে কাজ করেন তারা তো জানেন যে এটা কত বেশি কষ্টের একটা কাজ, টাইম মেনটেন করে ভিডিও দেওয়া, তারপরে একদম অনিচ্ছা থাকা সত্ত্বেও ভয়েস দিতে হবে। আমি তো চিন্তায় থাকি যে প্রতিদিন এত এত ভিডিও কীভাবে দিব আর কীভাবে কি বলবো বুঝে উঠতে পারি না, কিন্তু প্রতিদিনই শুয়ে শুয়ে চিন্তা করতে করতে আমার এক ঘন্টা কেটে যায়। কার কার সাথে এমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিও এডিট করতে আসার পরে বসে থাকেন যে কি বলবো কি বলবো। যাই হোক, এই তো আজকে আমি একটা সবজি রান্না করব, বেগুন। বেগুন তো অনেকের অপছন্দনীয় খাবার, বাট আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে শীতের সময় তো একদম প্রত্যেকটা সবজি এত বেশি জনপ্রিয় সবার কাছে, কি বলবো, আমার তো অনেক বেশি পছন্দ। সকালে নাস্তাটা করে নিলাম, শর্টকাটে দেখলেন তো ডিম ভাজি আর পরোটা দিয়ে নাস্তা করলাম। ভাবলাম প্রথমে ভিডিও করব না, পরবর্তীতে লাস্ট সময় এসে একটু ভিডিও করলাম। চিন্তা করেন আমি নাকি কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছি, এত অলস কি কেউ হতে পারে বলেন তো? আমি এত অলস যে ভিডিও করতে ইচ্ছে করতেছিল না, লাস্টে শুধু একটু ক্লিপ নিলাম। যাই হোক, এই তো আজকে রান্না হবে শুটকি আর হচ্ছে এই যে সবজিটা রান্না করব। আর সবার জন্য একটা একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, যদিও আমি প্রত্যেকটা ক্লিপস নিয়ে নেই, জাস্ট সবজি রান্না আর ভাত রান্নাটা আপনার সাথে শেয়ার করব। আমি সবসময় সবজির ভিতরে অল্প মশলা দেওয়ার চেষ্টা করি, মানে তেল ঝাল অল্প দিব, পরবর্তীতে কিন্তু বাগার দিয়ে দিব রসুন দিয়ে, তাহলে মনে হয় কি টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর লাস্টে তো ধনিয়া পাতা থাকছেই, কি বলেন আপুরা। আর এখানে আজকে যে মাছটা দিয়ে রান্না করতেছিলি সেটা ছিল কার্পু মাছ। আচ্ছা, কার্পু মাছ কে কে ছিলেন বলেন? যাই হোক, ওই তো আমার কিন্তু একটা তরকারি হয়ে গেছে। শুটকি রান্না করেছিলাম কিন্তু সেটা দেখাইনি, বললাম না আজকাল একদমই ভিডিও করতে ইচ্ছে করে না, মনে হয় কোনো রকম রান্না করে টুস করে ঘরে চলে যাই। দেন এই তো ফাইনালি আমি বাগার দিয়ে দিলাম। ধনিয়া পাতা কিন্তু আমি আগে অর্ধেক দিয়েছিলাম, পরবর্তীতে নামানোর পরে অল্প একটু দিয়েছিলাম, এর কারণে কি প্রথমে দিলে একটু ভালো লাগে খেতে আর কি, তার লাস্টে দিয়ে দিলাম। যাই হোক, এই তো আমার রান্না কমপ্লিট। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।